করে দেয় কাপড়ের রং।
এই হাইড্রোজটা কাপড়ে দেওয়া হয়, ইন্ডাস্ট্রি, আসলে ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু আমাদের অসৎ ব্যবসায়ীরা যেটা করে এগুলো ব্যবহার করছে।
দিলে পরে খালি পরে মানুষের কী রোগ হতে পারে?
হাইড্রোজে উচ্চ রক্তচাপ হয়, ডায়াবেটিস হয়, কিডনিতে সমস্যা হয়, লিভার এফেক্ট করে। তাহলে এগুলো তো আসলে খাবার জিনিস তো না। ওই যে উনি যেটা বলছে, ডাইং শিল্পে হাইড্রোস্ট্যাটিক্স ব্যবহার করা হয়ে থাকে কাপড়ের বা ডাইংয়ের কাপড়ের উজ্জ্বলতা বাড়ানোর জন্য। ওই জিনিসগুলোই আমরা এখন ব্যবহার করছি এই খাদ্য পণ্যতে, ঠিক আছে।
তাহলে আমরা যে হাটে যে মিষ্টি কিনে খাই, এ কি পরিবেশটা?
আবার ময়লা পরিষ্কার, যেটা ময়লা পরিষ্কার বা কোনো কিছু উজ্জ্বলতাটা ইয়ে করার জন্য এগুলো ব্যবহার করা হয়ে থাকে।
মিষ্টি বা আমরা জাল সাইজ আমরা জিলিপি কিনি, পরিবেশটা কি?
হুম, জিলেপি তো এরকম হাইড্রোজ ব্যবহার করা হয়ে থাকে। হুম,
প্রচুর পরিমাণ হাইড্রোজ ব্যবহার করে।
এই এখানে আসেন মুরব্বী, এখানে আসেন, তাহলে এখানে আসেন। আপনি তো মূল, মনে হচ্ছে যে এখানকার মূল, মানে মূল মালিক। তাহলে আমার কথা তো দিয়ে রাখলেন, এই যে আমি আজকে আপনাদের ভিডিও রাখছি, আমি জরিমানা করলাম না আজকে, আপনার জন্য জেলও আছে, শুধু জরিমানাই না। এই ধরনের মানে নিষিদ্ধ জিনিস প্রয়োগে আপনার দুই বছরের কারাদণ্ড আছে, তিন লক্ষ টাকা জরিমানা আছে, অর্থাৎ জীবন ও স্বাস্থ্য হানি করে এমন কিছু কাজ করা। সুতরাং আমি এই যে জরিমানা করলাম না, আপনাকে যে উদারতার পরিচয় দিলাম, আপনি জনগণের স্বার্থে আমাকে আজকে ওয়াদা করবেন, আপনি এবং আপনার যারা উত্তরসূরিরা আছে, ঠিক আছে, তারা কোনোভাবে হাইড্রোজ দিবে না, সঠিক তো? হ্যাঁ,
আচ্ছা, ওয়াদা দিলাম, যান, কসম আল্লাহ।
কোনোভাবেই না।
না না, আমরা কোনোদিনের জন্য হাইড্রোজ দেবো না।
এবং এটাকে প্রমোট করবেন, এবং যারা দিবে আমাদেরকে জানাবেন, আমি নাম্বার দিয়ে যাবো প্রয়োজনে, ঠিক আছে?
না, যেটা মানুষের জন্য ক্ষতি হবে সেটা আমরা করবো কেন?
এটা কিন্তু ক্ষতি করে, আগে জানতাম না, আজকে কিন্তু আপনাদেরকে আমরা খুব ভালোভাবে জানিয়েছি, তাই না?
ঠিক আছে। না, যেটা ক্ষতি হবে আমরা এই আমরা এই প্রক্রিয়া রাখিছি মানুষের ভালোর জন্য, যে ভালো জায়গাতে খারাপই যদি তাহলে সেটা করবো কেন?
আমি হুম,
প্রয়োজন নেই।
আর যদি না হন, আমি বললাম, আমি বারবার বলছি, এটা কিন্তু ইহকাল পরকালে দুকালে কিন্তু আপনার শাস্তি হবে কিন্তু, এবং আল্লাহ এই শাস্তি আপনাকে দুনিয়াতেই আপনাকে যেভাবে হোক দিবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, আপনার সাথে না, আমরা হাইড্রোজ দেবো না, আর কোনোদিনও দেবো না।
কারণ আপনি এমন কিছু করছেন যেগুলো স্বাস্থ্যহানিকর, এটা করা যাবে না, এটা হেলথ হ্যাজার্ড সৃষ্টি করছে, এটা করা যাবে না, এটা হুম, এটা করা যাবে না।
আমাদের আবাদ থাকবে, তবে হাইড্রোজ কোনোদিনও দেবো না, ওয়াদা দিলাম। কারণ আমরা এই প্রক্রিয়াটা রাখি যে মানুষের উপকারার্থে। দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, অনেক দূর থেকে মানুষ আসতেছে, লেসছে।
হুম, ঠিক আছে, ওইটা মাথায় রাখবেন। আর আমাদের এক ভাই, ইনি উনি রাজশাহী উন্নয়ন ব্যাংকে চাকরি করেন, উনি সচেতন একজন ভোক্তা। উনি আসলে জানতেন যে ইয়েটা যে এটা আসলে ক্ষতি করে, উনি নিজে আগে বানিয়ে রাখছেন হাইড্রো ছাড়া।
জি স্যার, আমি আগে থেকে অর্ডার দিয়েছিলাম, বলছিলাম আমার আমি প্রায় পঞ্চান্ন কেজি গুড় নিব, আমার গুড়ে হাইড্রোজ দিবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আলাদাভাবে তারা এই যে করে রাখছে, তো এটা ভালো।
আমি
তাহলে আপনি তখন বুঝেননি যে হাইড্রোজে কী ক্ষতি করে, ওনাকে জিজ্ঞেস করতে পারতেন।
না, আমরা অতটুকু জিজ্ঞেস আমরা যা
জি, তারপর কালার খারাপ হলে মানুষের লেয় না, তো এই জন্যই
তাই মানুষ, আমি তো কথা দিলাম, আমি আপনার কাছ থেকে আমি নাম্বার দিয়ে যাচ্ছি, আপনার যখন গুড় বিক্রি করতে হবে বলবেন, আমরা আগে এসে বসে থাকবো,
আপনি মানুষকে বোঝাবেন যে আমরা হাইড্রোজ ছাড়া বিক্রি করি, দেখবেন আরো ভালো ভালো মানুষ আসবে।
আচ্ছা
ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা
আমি
কারণ আমাদের স্যার তিন তিনশো করে নিতে চাচ্ছে কেন হাইড্রোজ ছাড়া?
আমি বলতে চাচ্ছি, এবং আমার এই দেখবেন যে এই যে কথা বললাম, প্রচুর মানুষ আপনি বসে থাকবেন, দিতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে,
আমরা যদি হাইড্রোস না দেন,
দেবো না আর
তবে এইটুকু আপনি বিশ্বাস রাখবেন, মরে যাবো, আটা ময়দা করবো না, এটা শিওর।
তবে হাইড্রো ছাড়াও যে এত সুন্দর গুড় বানানো যায়, দেখে আবার দেখান, আবার একটু খুলে দেখান, আবার এই আবার একটু দেখান কাইন্ডলি মুরব্বী।
আল্লাহ পাক মরে যাবো আমরা।
হাইড্রো ছাড়াও যে এত সুন্দর গুড় হয় যে মানুষ দেখুক, তাদের মুখে চুনকালি পড়ুক যারা মিথ্যে বলে।
এটা খুলে দেবো, এটা খুলে দেবো, এটা এটা খুলে দেবো।
হুম, দেখান একটু যে এত সুন্দরভাবে এটা গুড় বানানো সম্ভব হয় হাইড্রো ছাড়াই। আমাদের এই ভাইটা, আপনি সকাল থেকে আসছেন নাকি পুরো প্রক্রিয়ার জন্য?
স্যার আমি সকালে বলে রাখছিলাম, আমি সাড়ে দশটার দিকে এখানে পৌঁছেছি।
হ্যাঁ, আপনি যখন আসছেন তখন আবার ওই জ্বালানো শুরু করছে তো না? তারপরে মানে এরকম হয়নি তো যে আপনি আসছেন হাইড্রোজ দেওয়ার কাজ আগে শেষ
জি, দুইটাই জ্বালানো শুরু হয়েছে। না, হাইড্রোসটা দেয় হচ্ছে যখন হচ্ছে গুড়টা হয়ে যাবে,
না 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 না
হয়ে যাবে, তখন বুদবুদ ওঠে ওই সময় হাইড্রোজটা দেয়।
বুদবুদ ওঠে, ঘন বুদবুদ ওঠে, তখন হাইড্রোসটা দেয়। আমি ওনাদের কাছ থেকে শুনলাম, আমার ইয়েতে হাইড্রোস দেয়নি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে, আচ্ছা
এবং স্যার হাইড্রোস দিলে নাকি গুড় তাড়াতাড়ি হয় বলতেছে, আমার এত সময় জাল দিতে হয় না যদি হাইড্রোস দেয়।
এটা কাজ করা যাবে না শর্টকাটে করলে। তাহলে এবার মিষ্টির বদলে কি আপনি কি স্যাকারিন খাবেন? আপনি কি টেস্টিং সল্ট খাবেন?
না না না, আমরা আসলে যেটা জানার অভাব আছে সেটা তো জানা লাগে।
এই যে যেটা করবে শরীরে, এটাও তো এতটা ক্ষতি করবে। আল্লাহ তাআলা যেগুলো মানে শুধুমাত্র যে দেখেন সৃষ্টি করছে, এর বিরুদ্ধে আপনি যদি কেমিক্যাল খেতে চান, মানুষের সৃষ্টি দিয়ে এই কেমিক্যাল যুক্ত, এগুলো ক্ষতিগ্রস্ত হবেন। হুম।